প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম ভালোবাসায় এত নেশা। সুখে আছো, ভালো আছো, আমি ভালো নেই। বুকটা আমার খাকা করে তোমায় মনে পড়ে যেই। ভালোবাসায় এত নেশা আগে যদি জানতাম, অমৃত ভেবে গরল পেয়ালায় ঠোঁটটা নাহি ভিজাতাম। কি মায়া ওই মুখে, কি মাদকতা ওই বুকে, কি জাদু যেন ওই কথায়। মায়ায় নেশায় জাদুটোনায় পড়ে মরছি আজ ধুকে ধুকে বুকের ব্যথায়। নেশায় মজে যৌবনের রোষে জীবনের বেলা শেষে এসে দেখলাম সব কিছু মিছে, তবু ঘুরি আজ পাগলের বেশে। তুমি বায়েস কোথায়, আমি বায়েস কোথায়, আজ মাঝখানে শুধু এক বিরহ নদী। কি হবে আর এই জীবনে তোমার সাথে দেখা হয় যদি। যে ফুল ফুটালাম এত কষ্ট করে, সে ফুলের মধু খাইল ভিন ভ্রমরে। আমি শুধু কষ্টে অনলে জ্বলে পুড়ে গেলাম, আর চেয়ে চেয়ে দেখলাম নির্বিকারে। আজ তুমি যতই আসো আমার কাছে, কি করব আমি আজ খালি নেশার পেয়ালা দিয়ে? না আছে অমৃত, না আছে গরল তাতে, কি পাবো আজ তোমার সংস্পর্শে গিয়ে? না পাওয়ার গ্লানি বুকে চাপা দিয়ে বেঁচে আছি আজও তোমার স্মৃতিগুলো নিয়ে। আর দেখব না, আর দেখব না তোমায় পড়ন্ত বেলায়, তবু আশীর্বাদ গেলাম দিয়ে। ভালো থেকো, সুখে থেকো, তোমার নিয়ে শাখা প্রশাখা। আমি হয়তো ভুলতে পারবো না তোমায়, কারণ তোমার মায়া ভরা মুখের ছবি আমার হৃদয় ক্যানভাসে আছে আঁকা, হৃদয় ক্যানভাসে আছে আঁকা।